আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা প্রথম এবং দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এটি হচ্ছে The Anatomy of World Politics বই থেকে নেওয়া এবং এই বইয়ের লেখকের নাম হচ্ছে মিরাজ মিয়া। It's about time that we are we as Arabs take things into our own hands and figure out our own future rather than keep depending on some outside force to do it for us, and particularly when intervention by this outside force has not particularly been beneficial to religion, sorry, to region, to the region in recent history. Marwan Muasher. সাধারণত যখন মধ্যপ্রাচ্যের দুরবস্থা নিয়ে আলোচনা আলাপ করা হয়, তখন মধ্যপ্রাচ্যের চলমান সংকটগুলোর প্রেক্ষাপট হিসেবে একচ্ছত্রভাবে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তির কূটকৌশলকে দায়ী করা হয়ে থাকে। সব ক্ষেত্রেই পশ্চিমা বিশ্বকে টেনে নিয়ে আসা হয়। বিষয়টি কি আসলেই তাই, নাকি মধ্যপ্রাচ্যের এই সংকটের পিছনে মধ্যপ্রাচ্যের শাসকদের দায়কে এড়িয়ে যাওয়ার চেষ্টা করার লক্ষ্যে বারবার যুক্তরাষ্ট্র বা পশ্চিম বিশ্ব পশ্চিমা বিশ্বকে সামনে টেনে আনা হয়? বিষয়টি কি এতটাই সরলরৈখিক, নাকি এর পিছনে রয়েছে সামগ্রিক কোনো দৃষ্টিভঙ্গি? কিছু ঐতিহাসিক এবং সমসাময়িক প্রশ্ন দিয়ে এই অধ্যায়ের আলোচনা শুরু করা যাক। নব্বইয়ের দশকে সাদ্দাম হোসেন যদি ক্ষুদ্র রাষ্ট্র কুয়েত দখল না করত, তাহলে কি বর্তমান ইরাকের এই পরিণতি হতো? বাংলাদেশ কোন রাজনৈতিক প্রেক্ষাপটে মুসলিম সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে উপসাগরীয় যুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষ অবলম্বন করেছিল? আরব বসন্ত কি পশ্চিমা চক্রান্তের একটি বাই প্রোডাক্ট, নাকি আরব রাষ্ট্রগুলোতে দীর্ঘদিন ধরে চলতে থাকা নিপীড়নের প্রতিবাদ হিসেবে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ? উপসাগরীয় দ্বন্দ্ব ও ভূরাজনীতি। পারস্য উপসাগরের উপকূলবর্তী আটটি দেশকে গালফ স্টেট বা উপসাগরীয় দেশ বলা হয়। দেশগুলো হচ্ছে সৌদি আরব, ওমান, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, বাহরাইন, ইরাক ও ইরান। তেল সমৃদ্ধ এই পারস্য উপসাগরকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়, তাই এই রাষ্ট্রগুলোর গুরুত্ব অনেক। মধ্যপ্রাচ্যে আজকে যে সংকট চলমান, সেটার সূচনার কথা বললে প্যালেস্তাইন সংঘাতের পর সর্বপ্রথম আসে উপসাগরীয় যুদ্ধ। এই অঞ্চলে সংঘটিত হওয়া দুটি যুদ্ধ পরিবর্তন করে দিয়েছে বিশ্ব রাজনীতির গতি প্রকৃতি। প্রথম যুদ্ধটি ইরাক শুরু করেছিল, আর দ্বিতীয় যুদ্ধটি ইরাকের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। প্রথমটি জাতিসংঘের অনুমোদনে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি বহুজাতিক বাহিনী ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আর পরেরটিতে জাতিসংঘের কোনো অনুমোদন ছিল না। যুক্তরাষ্ট্রের একক উদ্যোগে ওই যুদ্ধের সূচনা।
প্রথম উপসাগরীয় যুদ্ধ উনিশশো নব্বই। ইরাকের কাছে রয়েছে বিপুল তেল সম্পদ। ইরাকের সংখ্যাগরিষ্ঠ জনগণ শিয়া মুসলিম। উনিশশো উনআশি সালে ষোলোই জুলাই সুন্নি বাথ পার্টি থেকে ইরাকের পঞ্চম প্রেসিডেন্ট হিসেবে সাদ্দাম হোসেন ক্ষমতায় আসেন। ইরাকের প্রতিবেশী রাষ্ট্র কুয়েত। বিশ্বের মোট তেলের প্রায় দশ শতাংশ রয়েছে ছোট দেশ কুয়েতে। ঐতিহাসিকভাবে মনে করা হয় কুয়েত ইরাকেরই একটি অংশ। তাই সাদ্দাম হোসেন ক্ষমতায় এসে কুয়েতকে ইরাকের একটি প্রদেশ হিসেবে দাবি করতে থাকেন। আর যুক্তরাষ্ট্র তার মিত্ররা চেয়েছিল কুয়েতের বিপুল তেলের সরবরাহ যেন তাদের জন্য সবসময় উন্মুক্ত থাকে। প্রশ্ন হচ্ছে হঠাৎ কেন সাদ্দাম হঠাৎ কেন সাদ্দাম সরি প্রশ্ন হচ্ছে হঠাৎ করে সাদ্দাম কেন কুয়েতকে দখল করার প্ল্যান করলেন? এটি বুঝতে আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। উপসাগরীয় যুদ্ধের পূর্বে আঠারোশো উনিশশো আশি থেকে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত এই দীর্ঘ আট বছর ইরান ও ইরাক একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল, যেটি ইতিহাসে ইরাক ইরান যুদ্ধ নামে পরিচিত। উল্লেখ্য, সাদ্দাম হোসেন যে বছর ক্ষমতায় আসে সে বছরই তথা উনিশশো উনআশি সালে ইরানে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব হয়েছিল। বিপ্লবের মধ্য দিয়ে ইরান একটি শিয়া প্রধান রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ইরাকও শিয়ার প্রধান রাষ্ট্র, কিন্তু সমস্যাটি হচ্ছে অন্য জায়গায়। ইরাক শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হলেও সাদ্দাম হোসেন ছিলেন সুন্নি। শিয়াদের বিরুদ্ধে একটি ভুর একটি রাজনৈতিক ফোর্সও গঠন করেছিলেন সাদ্দাম হোসেন, যা ইরানের সাথে ইরাকের সম্পর্কের দূরত্ব বৃদ্ধি করে। দ্বিতীয়ত, ইরাকের সাথে ইরানের অটোম্যান আমল থেকেই সীমান্ত নিয়ে সমস্যা ছিল। এক পর্যায়ে দ্বন্দ্ব চরমে পৌঁছায়। সেই দ্বন্দ্ব থেকে যুদ্ধ। উনিশশো আশি সালের বাইশে সেপ্টেম্বর ইরাক কর্তৃক ইরান আক্রমণের মধ্য দিয়ে এ যুদ্ধের সূচনা হয়। ইরানের বিমান বাহিনী অপারেশন স্কচ সর্ড নামে ইরাকের পারমাণবিক চুল্লির উপর আক্রমণ চালালে যুদ্ধের গতি ভয়াবহ আকার ধারণ করে। অবশেষে উনিশশো অষ্টাশি সালের বিশ আগস্ট ইরান কর্তৃক জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণের মধ্য দিয়ে এ যুদ্ধের অবসান ঘটে। এ লড়াইয়ে ইরাক ও ইরান কেউ জয়লাভ করেনি, বরং দীর্ঘ যুদ্ধে উভয় দেশেরই সামরিক অর্থনৈতিক ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন হয়। প্রায় পাঁচ থেকে দশ লক্ষ সেনা নিহত হয়। ভঙ্গুর হয়ে পড়ে তেল সমৃদ্ধ দুটি দেশের অর্থনীতি। যুদ্ধে ইরাকের প্রায় পাঁচশো একষট্টি বিলিয়ন ডলার ক্ষতি হয়। যুদ্ধ চলাকালে ইরাক কুয়েত থেকে প্রায় চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার ঋণ নেয়। যুদ্ধ শেষে বিলিয়ন ডলার ঋণের পড়ে যায় সাদ্দাম হোসেনের সরকার। এখন ইরাক এই ঋণ কিভাবে শোধ করবে? বিশাল অঙ্কের ঋণ শোধ করার জন্য সাদ্দাম হোসেনের সরকার বিশ্ববাজারে তেলের দাম বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
তখন মূলত ইরাক, কুয়েত, সৌদি আরব থেকে সবচেয়ে বেশি তেল রপ্তানি হতো। এখন ইরাক একা দাম বৃদ্ধি করলেই তো হবে না, যদি অন্য রাষ্ট্র দুটি তেলের দাম বৃদ্ধি না করে। এজন্য ইরাক বিশ্ববাজারে কুয়েতকে তার তেলের সরবরাহ কমিয়ে দেওয়ার অনুরোধ করে। কারণ কুয়েত তেলের সরবরাহ কমিয়ে দিলে সবাই বাধ্য হয়ে ইরাকের কাছ থেকে তেল ক্রয় করতে হবে। কিন্তু ইরাকের এই অনুরোধ উপেক্ষা করে কুয়েত তেল উত্তোলন কমানোর পরিবর্তে আরও বাড়িয়ে দেয়। ফলশ্রুতিতে বিশ্ববাজারে তেলের সরবরাহ বেশি থাকায় দাম বাড়ার পরিবর্তে তেলের দাম পূর্বের তুলনায় আরও কমে যায়। কুয়েতের এরকম আচরণ ইরাকের হৃদয়ে আঘাত হানে। কুয়েত ও সৌদি আরবের তেলের সবচেয়ে বড় ক্রেতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র কুয়েত থেকে কম দামে তেল ক্রয় করতে শুরু করে। তখন ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন দুটি দাবি করেন। এক, কুয়েত যুক্তরাষ্ট্রের কথায় বৈশ্বিক তেলের দাম কমিয়ে দিয়েছে। দুই, যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসা উন্নত প্রযুক্তির মাধ্যমে ইরাকের রুমালিয়া তেলক্ষেত্র থেকে কুয়েত অবৈধভাবে তেল উত্তোলন করছে, এমনটি দাবি করেন সাদ্দাম হোসেন। উনিশশো নব্বই সালের দোসরা আগস্ট। এই যে দেখেন এখানে ইরাক, আর এই যে ছোট্ট এই যে ছোট্ট এই ভূখণ্ডটা, এটা হচ্ছে কুয়েত, আর এটা হচ্ছে এই যে উপ সাদা যে দাগটা, এটা হচ্ছে উপসাগরীয়, মানে পারস্য উপসাগর এটা। আর এই যে হচ্ছে পারস্য বা ইরাক, আর এইদিকে সৌদি, আর এই জায়গায় মধ্যপাশে বিস্ফোরা ইসরায়েল। উনিশশো নব্বই সালে দোসরা আগস্ট প্রায় দশ লাখেরও বেশি বিশাল সামরিক বহর নিয়ে সাদ্দাম হোসেন কুয়েত আক্রমণ করে বসে। ছোট দেশ কুয়েত সামরিকভাবে অতটা শক্তিশালী ছিল না, তাই বলা যায় বিনা বাধায় ইরাক কুয়েত দখল করে ফেলে। কুয়েতকে ইরাকের উনিশতম প্রদেশ হিসেবে ঘোষণা করা হয়। জাতিসংঘ ও আরব লীগ এর বিরোধিতা করে সাদ্দাম হোসেনকে কুয়েত ত্যাগ করার নির্দেশ দিলে ইরাক সেটা নাকচ করে দেয়। তখন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় senior George George W Bush. Bush প্রশাসন দেখল ইরাকের নিয়ন্ত্রণে বিশ্বের মোট তেলের প্রায় বিশ ভাগ চলে যাচ্ছে। সৌদি আরবের দুশ্চিন্তা ছিল সাদ্দাম হোসেন হয়তোবা কয়েকদিন পর সৌদিতেও আক্রমণ করে বসবেন। সৌদি সহায়তা চায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সৌদিকে সহায়তা ও কুয়েতকে মুক্ত করার নামে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী পা রাখে রিয়াদে। মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীদের সেটা সেটাই প্রথম সৌদিতে পা রাখা। সেটা থেকে এখনও যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সৌদিতে অবস্থান করছে। সৌদি আরবে বর্তমানে যুক্তরাষ্ট্রের বিশাল একটি ঘাঁটিও রয়েছে। একটি স্বাধীন রাষ্ট্র হয়ে অপর আরেকটি স্বাধীন রাষ্ট্রের উপর আক্রমণ করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তাই জাতিসংঘ ইরানের ইরাকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশকৃত রেজলিউশন ছয়শো আটাত্তরে বলা হয়, কুয়েত থেকে সকল ইরাকি সৈন্য অপসারণ করতে হবে, অন্যথায় সামরিক ব্যবস্থা নেওয়া হবে। জবাবে সাদ্দাম হোসেন দুটি শর্ত দিলেন। এক, ইরাক তখনই কুয়েত থেকে সৈন্য অপসারণ করবে যদি সিরিয়া ও লেবানন থেকে যুক্তরাষ্ট্র তার সৈন্য প্রত্যাহার করে। দুই, ফিলিস্তিনের পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং সিরিয়ার গোলান মালভূমি থেকে ইসরায়েলি সেনাবাহিনী অপসারণ করতে হবে, যা যুক্তরাষ্ট্রের পক্ষে মানা অসম্ভব ছিল।
এখন মিলিয়ন ডলারের প্রশ্ন হচ্ছে, ইরাক যুদ্ধের সাথে সাদ্দাম হোসেন কেন ইসরায়েলের প্রসঙ্গ টেনে নিয়ে আসলেন? উত্তর হচ্ছে, সাদ্দাম হোসেন ভেবেছিলেন এই যুদ্ধে কোনো রকমে ইসরায়েলকে যুক্ত করতে পারলে অন্যান্য আরব রাষ্ট্রগুলো সাদ্দাম হোসেনের পক্ষে এগিয়ে আসবে। যুক্তরাষ্ট্র ও উনচল্লিশটি দেশ মিলে কোয়ালিশন ফোর্স গঠন করে ইরাকে আক্রমণ শুরু করে। সম্মিলিত ফোর্সের কাছে ইরাকের ভয়াবহ পরাজয় হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পক্ষ হয়ে ইরাকের বিরুদ্ধে কুয়েত, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ফ্রান্স, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি রাষ্ট্রগুলো যুদ্ধ করে। আর ইরাকের পক্ষে ছিল ইয়েমেন ও ফিলিস্তিনের পিএলও। অপারেশন ডেজার্ট স্টর্ম নামে আক্রমণটি এই ইরাক যুদ্ধের সাথে সম্পৃক্ত। অবশেষে উনিশশো একানব্বই সালের আটাইশে ফেব্রুয়ারি এই যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। পরাজিত ইরাকের অবস্থা পূর্বের তুলনায় শতগুণ খারাপ হয়। যুদ্ধের ফলাফল হিসেবে কুয়েত ইরাকের দখলদারিত্ব থেকে মুক্তি পায়। সৌদি আরবে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি নিশ্চিত হয়। ওসামা বিন লাদেনকে সৌদি আরব থেকে বহিষ্কার করা হয়। পিএলও ইরাককে সমর্থন দেওয়ায় কুয়েত থেকে ফিলিস্তিনিদের বহিষ্কার করা হয়। সৌদির মাটিতে কেন মার্কিন সেনাদের জায়গা দেওয়া হলো, এটির প্রচণ্ড বিরোধিতা করেছিলেন ওসামা বিন লাদেন। মার্কিন সরি মার্কিন প্রপাগান্ডায় সৌদি ওসামাকে উনিশশো একানব্বই সালে বহিষ্কার করলে ওসামা বিন লাদেন এবং তার অনুসারীরা আফগানিস্তানে আশ্রয় নেয়। সেখান থেকে উনিশশো বিরানব্বই সালে সুদানে চলে যান। তালেবানরা যখন আফগানিস্তানে প্রথমবারের মতো ক্ষমতায় আসে তখন উনিশশো ছিয়ানব্বই সালে ওসামা বিন লাদেন পুনরায় আফগানিস্তানে চলে আসেন। ইরাকের বিরুদ্ধে পরিচালিত উপসাগরীয় এই যুদ্ধটি মোট ষাটটি নামে পরিচিত। পারস্য উপসাগরীয় পারস্য উপসাগরীয় যুদ্ধ বা পার্সিয়ান গালফ ওয়ার, প্রথম উপসাগরীয় যুদ্ধ বা ফার্স্ট গালফ ওয়ার, কুয়েত যুদ্ধ বা কুয়েত ওয়ার, কুয়েত আক্রমণ কুয়েত ইনভেশন, ইরাক কুয়েত দ্বন্দ্ব ইরাক কুয়েত কনফ্লিক্ট, জাতিসংঘ ইরাক দ্বন্দ্ব ইউএন ইরাক কনফ্লিক্ট, কেউ আবার সকল যুদ্ধের মা the mother of all battles ইত্যাদি নামে উল্লেখ করেছেন। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ, যেটা দুই হাজার তিন সালে হয়েছিল। প্রথম উপসাগরীয় যুদ্ধ বন্ধে যে চুক্তি হয়েছিল সেটি ইরাক ভঙ্গ করেছে বলে দাবি উঠায় যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি অনুযায়ী ইরাকের উপর শর্ত দেওয়া হয় তার মজুত করা পরমাণু এবং অন্যান্য মারণাস্ত্র নষ্ট করতে হবে। কুর্দি জাতি অধ্যুষিত অঞ্চলগুলো ফ্রি জোন হিসেবে মেনে নিতে হবে। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে সাদ্দাম হোসেন দুই হাজার তিন সালে কুর্দি অঞ্চলে ইরাকি সেনা পাঠিয়েছিল। দ্বিতীয়ত, আমেরিকা দাবি উঠায় যে সাদ্দাম ইরাকে প্রচুর মারাত্মক পারমাণবিক ও রাসায়নিক মারণাস্ত্র মজুত করেছে। তারা বলছে ইরাকের কাছে weapons of mass destruction destruction বা ডব্লিউএমডি আছে রয়েছে। এসব অস্ত্র যুক্তরাষ্ট্রে আঘাত হানার জন্য তৈরি করা হচ্ছে বলে দাবি জানায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জুনিয়র বুশ।
বুশের তৃতীয় অভিযোগটি ছিল ওসামা বিন লাদেন এবং তার সংগঠন আল কায়েদার সঙ্গে সাদ্দাম হোসেনের যোগসূত্র আছে। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের সেনারা পুনরায় হামলা চালায় ইরাকে। শুরু হয় দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ। মার্কিন বাহিনী পরাজিত করে সাদ্দাম হোসেনকে। সাদ্দাম পালিয়ে বাঁচার চেষ্টা করলেও মার্কিন বাহিনী তাকে খুঁজে বের করে। সাদ্দাম মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে এই অভিযোগ এনে আন্তর্জাতিক আদালতে দাঁড় করানো হয় সাদ্দাম হোসেনকে। দুই হাজার ছয় সালে তিরিশে ডিসেম্বর সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হয়। সাদ্দাম হোসেনের ফাঁসি কার্যকর হওয়ার পর অসংখ্য গবেষণা হয়েছে এটা নিয়ে যে ইরাক আসলেই কোনো গবেষণা হয়েছে এটা নিয়ে যে ইরাকে আসলেই কোনো পারমাণবিক অস্ত্র ছিল কিনা। সাদ্দাম হোসেন বা ইরাকের কাছে পারমাণবিক ও রাসায়নিক মারণাস্ত্র মজুদ ছিল এটি কেউ প্রমাণ করতে পারেনি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।